আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আবারও একটি দেশের রহস্যময় অজানা ইতিহাস নিয়ে হাজির। আজকে আমরা যে দেশ নিয়ে একটি ডকুমেন্টারি তৈরি করেছি, এরকম 100 ডকুমেন্টারি বানানো যাবে। দেশটির নাম হল রাশিয়া। আসুন তাহলে শুরু করা যাক। ভিজুয়াল মস্কোর রেড স্কয়ার, সাইবেরিয়ার বরফাচ্ছন্ন অরণ্য, রাশিয়ান ডলস। রাশিয়া বিশাল, রহস্যময় এবং অজানা গল্পে ভরা একটি দেশ। আজ আমরা জানব এই দেশের 10টি এমন অদ্ভুত ঘটনা, যা শুনলে আপনার চোখ কপালে উঠবে। শেষ পর্যন্ত দেখুন, নইলে মিস করবেন সবচেয়ে ঘটনাটি। ১. ডাইয়াটলভ পাসের রহস্য। সাইবেরিয়ার তুষারাচ্ছন্ন পাহাড়, পুরনো ফটোগ্রাফ। 1959 সালে ৯ জন পর্বতারোহী রহস্যময়ভাবে মারা যায়। তাদের টেন্ট ভিতর থেকে কাটা, জিহ্বা কাটা আর শরীরে রেডিওঅ্যাক্টিভ পদার্থের চিহ্ন। কি ঘটেছিল সেদিন? ফ্যাক্ট: রাশিয়ান সরকার 2020 সালে নতুন তদন্ত শুরু করে। ২. মস্কোর মেট্রোর ভুতুড়ে স্টেশন। মেট্রোর গোপন টানেল, স্থানীয়দের ইন্টারভিউ। মস্কো মেট্রোর নিচে আছে কি মেট্রো ২ কি একটি গোপন টানেল সিস্টেম। স্থানীয়রা বলে এখানে সোভিয়েত যুগের পরিত্যক্ত ল্যাব ও জেলখানা আছে। ফ্যাক্ট: কেউ কেউ দাবি করেন এখানে দেখা যায় কি ব্ল্যাক মঙ্ক we নামক ভূত। ৩. রাশিয়ার কি ডেথ ভ্যালি। কামচাটকার ভ্যালি অব ডেথ। বিজ্ঞানীর ব্যাখ্যা: এই অঞ্চলে প্রবেশ করলে মানুষ ও পশু মারা যায়। বিজ্ঞানীরা বলছেন মাটির নিচ থেকে বিষাক্ত গ্যাস বের হয়। কিন্তু আদিবাসীরা বলে এটা কি দেবতাদের অভিশাপ। ফ্যাক্ট: 20 শতকে 80 মানুষ এখানে মারা গেছে। ৪. স্ট্যালিনের গোপন বাংকার। বাংকারের ভিতরের ফুটেজ, ঐতিহাসিক নথি। মস্কোর নিচে ৬-৫ মিটার গভীরে স্ট্যালিনের গোপন বাংকার। এখানে ছিল ফাঁসির কক্ষ, গোপন মিটিং রুম। এখনও অনেক কক্ষ বন্ধ রাখা হয়েছে। ফ্যাক্ট: পারমাণবিক হামলা থেকেও নিরাপদ ছিল এই বাংকার। ৫. রাশিয়ান ডলসের অলৌকিক ঘটনা। শট অ্যান্টিক ডল কালেকশন মালিকের সাক্ষাৎকার। এই ডলগুলো রাতের বেলা নিজে থেকে নড়ে, চোখের রং বদলায়। মনোবিদরা বলছেন এটি প্যারানর্মাল অ্যাক্টিভিটি গি। কিন্তু স্থানীয়রা বিশ্বাস করে এগুলোতে আত্মা বাস করে। ফ্যাক্ট: কিছু ডল জাদুঘরে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। ৬. সাইবেরিয়ার কি হেল মাউথ ক্রেটার। ক্রেটারের ড্রোন শট, ভূতত্ত্ববিদের ব্যাখ্যা: এই গর্তটি প্রতিনিয়ত বড় হচ্ছে। স্থানীয়রা বলে এখান থেকে শোনা যায় মানুষের চিৎকার। বিজ্ঞানীরা বলছেন পার্মাফ্রস্ট গলার ফলে এমনটা হচ্ছে। ফ্যাক্ট: গর্তটি ১ কিলোমিটারেরও বেশি গভীর। ৭. রাশিয়ার রহস্যময় radio station. Radio tower static sound. 40 বছর ধরে F76 station থেকে শোনা যায় একটি গুঞ্জন। কেউ বলে এটি স্পাই কমিউনিকেশন, কেউ বলে সরকারি গোপন প্রজেক্ট।
ফ্যাক্ট 2010 সালে প্রথমবারের মতো একটি বার্তা প্রচারিত হয়। ৮ রাশিয়ান স্পেস ডগসের রহস্য। লাইকা দ্য ডগের ফুটেজ স্পেস সেন্টার। লাইকা ছিল মহাকাশে যাওয়া প্রথম প্রাণী, কিন্তু রাশিয়া 40 বছর লুকিয়েছিল যে তাকে বিষ দিয়ে মারা হয়েছিল কেন। ফ্যাক্ট 2008 সালে লাইকার জন্য একটি স্মৃতিস্তম্ভ নির্মিত হয়। ৯ রাশিয়ার কোস্ল্যাভিক পিরামিড। পিরামিডের ধ্বংসাবশেষ প্রত্নতাত্ত্বিকের ব্যাখ্যা। মিশর নয়, রাশিয়াতেও আছে প্রাচীন পিরামিড। স্থানীয়রা বলে এই পিরামিড তৈরি করেছে হোয়াইট জায়ান্টস, একটি রহস্যময় প্রাচীন সভ্যতা। ফ্যাক্ট পিরামিডের বয়স 10,000 বছর বলে দাবি। 10 পুতিনের কি ডোপিং স্ক্যান্ডাল। Olympic footage hack document. 2016 অলিম্পিকে রাশিয়ার ডোপিং কেলেঙ্কারি। কিভাবে রাশিয়া হাজার টেস্ট রিপোর্ট জাল করেছিল, জানুন এই গোপন অপারেশনের পিছনের গল্প। ফ্যাক্ট রাশিয়াকে 4 বছর বাদ দেওয়া হয়েছিল অলিম্পিক থেকে। এই ছিল রাশিয়া নিয়ে ছোট্ট একটি ডকুমেন্টারি। 10টি রহস্যর মধ্যে কোনটি বিষয়ে আপনার জানা ছিল না কমেন্টে লিখুন। আবারও আরও একটি দেশের ডকুমেন্টারি নিয়ে হাজির হব। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।